প্রবল বাতাসে সামনের বাসার গাছের ডাল ভেঙে পড়েছিল। গাছ কাটার কোম্পানিকে খবর দিয়েছে তারা। তারা এসে কিভাবে সব ভাঙা ডাল অল্প সময়ে একেবারে পাউডার বানিয়ে ট্রাকে তুলে ফেলেছে দেখুন। শুধু তাই নয়, তারা লন এবং ফুটপাত এয়ার ব্লোয়ার দিয়ে পরিষ্কার করে দিয়েছে, র্যাকার দিয়ে সব পরিষ্কার করে তারপর তাদের কাজ শেষ করেছে। তারা ডলারের বিনিময়ে এই কাজ করে।